শাক মেহেদিকে খেলানোর পিছনে একটা যেটা রিজন ছিল সেটা হচ্ছে যে আমি জানি বা আমরা বিলিভ করি শাক যে স্কিল আছে কলম্বোর যে উইকেট এটা তার জন্য সুইটেবল অ্যান্ড তার মানে এটা না যে শাক মেহেদি ভালো উইকেটে বা অন্য কোনো উইকেটে ভালো বল করবে না যখনই আমি জানি যে আমার এখানে টি টোয়েন্টি একটা ম্যাচ আছে লাস্ট গেম আমার তখন থেকে আগে থেকে প্ল্যান ছিল যে এই মাঠে কেউ খেলুক আর না খেলুক শাক মেহেদি খেলবে আর এটার মানে এটাও না যে মিরাজ খুব একটা ভালো বলার না বা ভালো ব্যাটসম্যান না কন্ডিশন যতই ভালো হোক শাক মেদি যতই ভালো পারফরম্যান্স করুক অ্যাজ এ টিম যখন আমি লিডার টিম বানাবো আমি চেষ্টা করব সারফেসটার উপর চিন্তাভাবনা করে যদি আমি মনে করি সারফেস বলিং ফ্রেন্ডলি হবে আমি ডেফিনেটলি সব ম্যাচ শাক মেদি খেলাবো যেদিন বুঝবো যে না সারফেস একটু ব্যাটিং ফ্রেন্ডলি মেহেদি মিরাজ কামব্যাক করবে কংগ্রেসলেশান প্রথম ম্যাচটা ভালো যায়নি আপনার নিজেরও ভালো যায়নি দলেরও ভালো যায়নি এরপর কি চেঞ্জটা আসবো আপনার ক্ষেত্রেও এবং বাংলাদেশ দলের ক্ষেত্রেও তার মধ্যে বাউন্স ব্যাক এবং ডাপটে দুইটা না সবসময় তো আমাদের চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টাই করি প্র্যাকটিসও করি যেন হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি বিলিফ তো সব সময় আছে লাস্ট দশ বছর ধরে ক্রিকেট খেলতেছি বিলিভে কখনই কম ছিল না সো আমার মনে হয় এক তো হচ্ছে হাঙ্গারনেস যেহেতু অনেকদিন ধরে রান করতেছিলাম না চেষ্টা করতেছিলাম যে অপরচুনিটি কখন আসবে ওই অপরচুনিটিটা কীভাবে গ্র্যাপ করতে পারি আমার মনে হয় ওইটা একটা প্লাস পয়েন্ট ছিল আমার সেকেন্ড টি টোয়েন্টিটা আর অ্যাজ এ টিম যখন আপনি ম্যাচ জিতবেন আমার মনে হয় এমনি একটা আলাদা চেহারা চেঞ্জ হয়ে যায় বুস্ট আপ হয় সবাই আর সেকেন্ড টি টোয়েন্টিটা দেখেন একটা বিগ মার্জিনে জিতাম এনি ডেতে আপনি টি টোয়েন্টি ফরম্যাটে এইটি থ্রি রানে জিতবেন মানে একটা হিউজ অ্যাচিভমেন্ট আমার মনে হয় ওই কনফিডেন্সটা সবার ভেতরে ছিল অ্যাজ এ হোল টিম আমরা বিলিভ করি যে আমরা ভালো ক্রিকেট খেললে আমরা জিততে পারবো সো আমার মনে হয় ওখান থেকে এই জিনিসটা